Hello everyone, good morning. তো সকাল সকাল একদম রেডি হয়ে গেছে। আর আজকে হলো আমাদের সেই শুভ দিন, মানে এত দিন তোমাদের সাথে শেয়ার করে এসেছি আমাদের বাড়ির ভিডিও, আর আজকে হলো আমাদের সেই শুভ দিন। আজকে রথযাত্রার দিন আমরা ঘরে উঠছি, আজকে আমাদের ঘর পূজা। আর সকাল সকাল চলে এসেছি হলো আমাদের মাদের বাড়ি, মানে আমার মার বাড়িতে। এখানে বোনের কাছে সাজবো বলে, আর বোনের কাছে সাজা না হলে আমার যেন সাজ কমপ্লিটই হয় না, সেই জন্য এখন সাড়ে ছটা, আমি সেই পাঁচটায় এসেছি।
এখন কটা বাজে সেটা বল। এখন পাঁচটা বাজে। ও সাড়ে ছটা বাজে, ও পাঁচটায় এসছে।
তো বোনের কাছ থেকে সেজে নিলাম, আর বোন দেখো একটা সিম্পলভাবে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তো তোমাদের সাথে সারাদিন টুকটুক করে সব কিছু শেয়ার করবো।
হ্যাঁ, আজকে সেই স্বপ্নের দিন, যে দিনটার জন্য আমরা দুজন অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। অনেক দিন কেন বলছি, অনেক বছর ধরে। তো একটু একটু করে সেই স্বপ্নের দিনটা আমাদের সামনে চলেই আসলো।
লো
বিয়ের পর থেকে প্রায় দশ বছর হয়ে গেল আমরা ঘর ভাড়া থেকে। ভালো মন্দ মিলিয়ে দিনগুলো কেটেছে।
গেছি।
তবে কি বলতো, ওই যে সবার একটা স্বপ্ন থাকে নিজের একটা বাড়ি হবে।
তবে
তবে এই স্বপ্নটাকে সত্যি করার জন্য যে কতটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়, যারা নিজের একটা বাড়ি করেছে, মাথার উপর ছাদ দিয়েছে, তারাই একমাত্র জানে। তো যাই হোক, আজকে হলো সেই শুভ দিন, আমাদের আজকে ঘর পুজো। তো সবাই কিন্তু আমাদের ঘর পূজায় এসেছিলো, তার জন্য না ভীষণ খুশি হয়েছি আমরা। তো দেখো, তার জন্যে সকাল থেকে নানা রকম তোড়জোড় চলছে, পূজার জন্য যেসব প্রস্তুতি সেই সবই চলছে আর কি। আর এখানে সকালে খাওয়া জল খাওয়ারের ব্যবস্থা হয়েছে। তো আমি তো পূজা না হলে খেতে পারবো না, সেই জন্য আমি দেখতে এসেছিলাম যে কী কী খাওয়ার ব্যবস্থা হয়েছে। তো সকালে ছিল লুচি আর তরকারি, তো সেটাই সবাই এখন বসে বসে খাচ্ছিল। আমি তো তোমাদের সাথে ছোট ছোট করে অনেক ভিডিও শেয়ার করেছিলাম, আর বড় ব্লগটা করে রেখেছিলাম, ভেবেছিলাম সময় হলে দেব। এখন একটু ফাঁকা হয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের ঘর পূজা ছিল রথযাত্রার দিন, দিনটা খুবই ভালো ছিল, সেই জন্য কিন্তু আমরা তাড়াহুড়ো করে উঠে গেছিলাম ঘরে। ঠাকুরের আশীর্বাদ আর বড়দের আশীর্বাদে আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছাতে পেরেছি। সত্যি এই দিনটা না আমার কাছে একদম স্বপ্নের মতো ছিল। আমার কাছে কেন, আমাদের দুজনের কাছেই পুরো স্বপ্নের মতো ছিল। এই দিনটার জন্য অনেক কিছুই প্ল্যান করেছিলাম, সব কিছুই কিন্তু প্ল্যান মাফিক হয়েছে। তো যাই হোক, এখানে দেখো ঠাকুরের পূজার জন্য সব কিছু তোড়জোড় করেছি আমরা সবাই মিলে। এখানে প্রসাদ কাটা চলছে, আর ঠাকুর মশাই যা যা লাগবে সব কিছু রেডি করে নিচ্ছে। আর এখানে মা ছিন্নি করছে, পূজার জন্য তো ছিন্নি বানাতে হয়, তো সেই জন্য ছিন্নিটাকে রেডি করছে। আর এখানে সবাই এসছিলো, সেই জন্য আমি একটু সবাইকে ভিডিওর মধ্যে ক্যাপচার করছিলাম, যাতে সবাইকে পরে একটু দেখতে পারি, ভালো লাগে। তো এখানে পূজা প্রায় শেষের পথে, আরতি চলছে।
মাতা চরণে
পূজার পরে আমরা অঞ্জলি দিলাম, আর এখন হচ্ছে হোম। তো হোমের সময় আমরা দেখো ওপরে কলা পাতা ধরে রেখেছিলাম একটাই কারণে, আসলে আমাদের বাড়ির রঙটা শেষ হয়েছে এই দু বাড়ি ওঠার দুদিন আগে, মানে বাড়ির রঙটা এখনও না সেইভাবেই কাঁচা ছিল, তো ধোঁয়াতে একটু সমস্যা হবে সেই জন্য ওপরে কলা পাতা ধরে রাখা হয়েছে। রথের দিন পুজো হবে বলে একটু টেনশানে ছিলাম বৃষ্টি হয় নাকি, তো জানো তো বৃষ্টি হয়নি, সামান্য অল্প বৃষ্টি হয়েছিল, সেটা পূজার শেষে।
কি হচ্ছে সেটা আগে দেখি, এখানে তো সবাই আছে। এই কি করছিস? তুই শাড়ি টাড়ি কোমরে গুঁজেছিস কেন? কার ব্লগ হচ্ছে এটা? আমার দিদির ব্লগ।
দেখতেই পেলে আমরা কত মজা করছি, সবাই খুবই মজা করছিলাম। আর ওপরে চলে এসেছি। আজকে কিন্তু ক্যামেরাম্যান ছিল আমার বোন, কারণ আমি তো আজকের দিনে খুবই ব্যস্ত ছিলাম, সবাই আসছে, সবার সাথে কথাবার্তা বলতে হচ্ছিলো, সেই জন্য বোনকে বলেছিলাম তুই কিন্তু আমার সারা দিনের ব্লগটা করে দিবি। তো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর কি খাওয়া দাওয়া হলো সেটা পরে জানাচ্ছি। তো খাওয়া
বলো মেনুতে কি কি ছিল?
ফ্রাইড রাইস, ডাল, বেগুনি, ভেজ ডাল, বেগুনি, আর হলো আলুর দম, পনির, তারপর কি চাটনি, পাঁপড়, দই,
ভেজ ডাল বলতে হয়, চাটনি, পাঁপড়, রসগোল্লা, মালাই চমচম, রসগোল্লা, মালাই চমচম,
মিষ্টি কি পনির? বাটার পনির।
আচ্ছা বাটার পনির। তবে রান্না বান্না খুব ভালো হয়েছে, খুব সুন্দর লেগেছে।
এ কিছু
এখন সবাই খাওয়া হয়ে গেছে, আমরা এখন
টেস্টি। ঠিক আছে, আমার বিয়ের জন্য তোমাকে বুক করে রাখলাম, কবে হবে জানি না, কোন সাল সে গ্যারান্টি দিতে পারছি না।
আমরা ক্যাটারিংটা পাবো, কিন্তু রান্নি পাবে জায়গা, আমরা পাবো না।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হলো গিফট আনবক্সিং ভিডিও। প্রচুর গিফট এখানে, পুরো বিয়ে বাড়ির মতো। হ্যাঁ, এটা টেনটানা কি কি আছে এখানে, অনেক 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 গিফট, সব আনবক্সিং হবে।
খাওয়া দাওয়ার শেষে আমরা সবাই মিলে গিফটগুলো খুলে খুলে দেখছিলাম। আর জানো তো দিনের শেষে প্রচুর ক্লান্ত ছিলাম, কিন্তু তার মধ্যে দিয়েও একটা আলাদা শান্তি কাজ করছিল। অনেক দিন বাদে তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করলাম, কেমন হয়েছে বলো। সবাইকে টাটা।